বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমাদের ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠন সমূহের নেতৃবৃন্দ, গোলাপগঞ্জ পৌর এবং উপজেলা বিএনপির এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, শ্রমিক দল, কৃষক দল, জাসাস সকল সংগঠনের জিয়া মঞ্চ সহ সবাইকে আজকের এই গণমিছিলকে ঐতিহাসিক গণমিছিলে পরিণত করার জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এই মাটি আমার মাটি, এই মাটি আমার শরীরে বইছে, গোলাপগঞ্জের রক্ত আমার রক্ত। আমি মারা গেলে আমি মারা গেলে আমার কবরটা হবে এই গোলাপগঞ্জের মাটিতে, ঢাকায় হবে না, সিলেটে হবে না। আমি চাই এই এলাকার মানুষের সেবক হতে, খেদমত করতে। বন্ধুরা আমার, আমার নেতা তারেক রহমান দুই দুই ভাই এলাকায় এসেছেন, আমাকে আপনাদের সম্মুখে পরিচয় করিয়ে দিয়েছেন। আমি ওনাকে কৃতজ্ঞতার চিত্তে ওনাকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। আজকে এই সভা করতে গিয়ে আমাদের ভাইরা সাতজন ভাই শহীদ হয়েছে। আমি শহীদের রুহের মাগফিরাত কামনা করছি। আমাদের অনেক শত শত মানুষ আহত হয়েছে, আমি নিজে আহত হয়েছি, আমি একজন জুলাই যোদ্ধা। বন্ধুরা আমার, এইসব মানুষের রক্তে আজকে আমরা গণতন্ত্র পেয়েছি। আমাদের রক্তে ভেজা, গানে ভেজা এই যে বিএনপির পতাকা, আমাদের সামনে কেউ কলুষিত করতে পারবেন না। এই যে গোলাপগঞ্জ বিয়ানীবাজার সুতারকান্দির ছয় লাইনের রাস্তা, আপনাদের জয় আমি সংগ্রাম করেছি, আবার সেটা প্রতিষ্ঠিত হয়েছে ইনশাআল্লাহ। নবাগত ডিসি সাহেব উনি অনুমোদনের জন্য আবার প্রপোজাল পাঠিয়েছেন, ইনশাআল্লাহ শীঘ্রই কাজ শুরু হবে। আপনাদের শিখপুর ব্রিজের কাজ আমি সুদূর লন্ডনে গিয়েও মালিকদের সাথে বসে তার সমাধান করে এখন কাজ শুরু হয়েছে। এই এলাকায় যত রাস্তাঘাট আছে, এখনো অনেক রাস্তাঘাট আমি ভিক্ষা করে সবাইকে মিনতি করে পায়ে ধরে অনেক কাজ আমি করাচ্ছি। বন্ধুগণ আমার, আমার স্বপ্ন আপনাদেরকে সাহায্য থাকা, আপনাদের সাথে থাকা, আপনাদের দাবি দেওয়া যে আমি রাজপথে সোচ্চার থাকা, আমি সংসদে সোচ্চার থাকা। তাই আপনাদের সহযোগিতা চাই। আপনাদের সহযোগিতার মাধ্যমে আমার নেতা তারেক রহমান, যাকে ইচ্ছা নমিনেশন দেন, আমার অসুবিধা নাই, আমরা সবাই মেনে নেব ইনশাআল্লাহ। তবে আমার নেতা কখনোই ভুল করেন নাই কোন সিদ্ধান্তে, ইনশাআল্লাহ। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমার নেতা আমাদের কাজের মূল্যায়ন করবে, এই বিয়ানীবাজার গোলাপগঞ্জবাসীর মনের আকাঙ্ক্ষা পূরণ করবে।
প্রিয় বন্ধুগণ, এই গোলাপগঞ্জ বিয়ানীবাজারে অনেক প্রথিতযশা মানুষ রয়েছেন যারা আমাদের মাঝ থেকে চলে গিয়েছেন। আমি তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, যাদেরকে আমি স্মরণ করছি। আজকে আমরা বিগত সতেরো বছর যাবৎ একটা অবহেলিত এলাকা হিসাবে আমাদের পরিণত হয়েছে। কি হয় ভাই বন্ধুগণ, সেই অবহেলিত এলাকাকে আমরা সমৃদ্ধ এলাকা হিসাবে করতে চাই। কি আপনারা সহযোগিতা করবেন? হাত তুলে বলেন। ধন্যবাদ বন্ধুগণ। আমি জানি আপনাদের মনের ভাষা, আপনাদের হৃদয়ের কথা আমি জানি, কারণ এই এলাকায় আমি এদের প্রার্থী হিসাবে বাইশ বছর যাবৎ কাজ করছি। প্রতিটা গ্রামের খবর আমি জানি, কোন জায়গায় কি প্রয়োজন সেটা আমার জানা আছে। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ দিলে আমরা এই এলাকার সকল সমস্যার সমাধানের জন্য আমি আমার সর্বশক্তি নিয়োগ করবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমি জানি আপনারা অনেক ক্লান্ত, অনেক পরিশ্রান্ত, অনেক দূর দূরান্ত থেকে এসেছেন। ওই রিভার বেল্টের কালীকৃষ্ণপুর বলেন, রাঙ্গিরজল বলেন, বাজেবাসার বাগলা বাজার বলেন, শান্তিবাজার বলেন, ইসলামপুর বাজার বলেন, বাগার কালীকৃষ্ণ কালীগুনা বলেন, আর আগলসপুর বলেন, আর ওদিকে দোড়া বলেন, সব জায়গা থেকে আপনারা এসেছেন অনেক কষ্ট করে। আপনাদেরকে আসার ব্যবস্থাটাও আমি করতে পারি নাই, আপনারা নিজ উদ্যোগে অনেক খরচে অনেকে এসেছেন। আমি জানি অনেকে না খেয়ে এখনো আছেন। আপনাদের এই ঋণ আমি আমার জীবনে শোধ করতে পারবো না। আপনাদের ভালোবাসাটাই আমার সর্বোচ্চ সম্পদ। প্রিয় গোলাপগঞ্জবাসী, একটি কথা বলতে চাই যে শিক্ষার অভাবে আমাদের গোলাপগঞ্জের অতীত ঐতিহ্য চলে গিয়েছিল, আমরা তা ফিরায় আনতে চাই। আমি চাই এই দুইটা উপজেলার মধ্যে একটা পাবলিক বিশ্ববিদ্যালয় করা আমাদের দাবি থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সুযোগ দিলে আমি সেটা করবো। বন্ধুগণ আমার, প্রিয় নেতৃবৃন্দ, গ্যাসের একটা সমস্যা আছে আপনাদের, আছে না? আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন, আমাদের গ্যাস আমাদের ঘরে ঘরে না যাওয়া পর্যন্ত এখান থেকে কেউ গ্যাস দিতে পারবে না। কিন্তু পরের সরকার না দিয়ে দিয়ে দিয়েছে। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সুযোগ দিলে আমাদের প্রয়োজন শেষ করে বাদ বাকি গ্যাস নিতে হবে। প্রয়োজন আমি রাস্তায় শুয়ে তা প্রতিরোধ করব। পরিশেষে বাগার ব্রিজ, বীরগঞ্জের ব্রিজ, আমি সেটা দুই হাজার চার সালেই বলে রেখেছিলাম আমাদের নেতা এম সাইফুর রহমানকে। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সুযোগ দিলে এই দুইটি ব্রিজ আমি করবো, আমি প্রতিশ্রুতি দিচ্ছি বন্ধুগণ আমার।
আমাদের শহীদদের নামে এখানে একটা স্মৃতিস্তম্ভ তৈরি করব, প্রতিটি শহীদের নামে একটি রাস্তা প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। আমি নয় শুধু, এটা বিএনপি করবে বন্ধুগণ আমার। আমি বিএনপির একজন কর্মী, আমি শহীদ জিয়ার একজন কর্মী, আমি বেগম খালেদা জিয়ার একজন কর্মী, আমি তারেক রহমানের একজন কর্মী। এই এলাকার সন্তান ইফতেখার আহমেদ দিনার, তার সন্তান আমরা পাই নাই, আমরা অবিলম্বে তার সন্ধান দাবি করছি। আমাদের বৃহত্তর সিলেটের কৃতি সন্তান এম ইলিয়াস আলীকে এখন আমরা খুঁজতে পাই নাই, আমরা তার সন্ধান দাবি করছি। পরিশেষে আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন, আপনাদের কাছে আবারও আমার রক্ত ঘামের কৃতজ্ঞতা প্রকাশ করে আমার এই রক্ত শরীরে যে রক্ত চৌঠা আগস্ট সিলেটের রাজপথে ঝরেছে, যে ঘাম বিগত বাইশ বছর যাবত এখানে আমার করেছে, এই ঘামটুকু রক্তটুকু আমি আমার এলাকাবাসীর সঙ্গে উৎসর্গ করলাম বন্ধুগণ আমার। ইনশাআল্লাহ আপনাদের ভালোবাসা থেকে আমি বঞ্চিত হব না বন্ধুগণ আমার। আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হলে ইনশাআল্লাহ আমাদের নেতা তারেক রহমানকে আমরা ধানের শীষ উপহার দিতে পারবো কি পারবো না? হাত তুলে দাঁড়ান, আপনারা শপথ করুন, ইনশাআল্লাহ আমাদের বিজয় সূচিত হবেই হবে। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। এই মিটিং করতে অনেকে কষ্ট করেছে, আমি সবার নাম বলে সময় নষ্ট করবো না। সবাইকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি।